সংযোগ সেট ইংরেজিতে বলা হয় Union of Sets. দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। মনে করি এ ও বি দুটি সেট। এ ও বি সেটের সংযোগকে এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করা হয় এবং পড়া হয় এ সংযোগ বি। ইংরেজিতে আমরা একে পড়ি এ ইউনিয়ন বি। সেট গঠন পদ্ধতিতে এ ইউনিয়ন বি হচ্ছে এক্স যেন এক্স বিলংস টু এ অথবা এক্স বিলংস টু বি, অর্থাৎ এখানে ইউনিয়ন থাকলে এখানে অথবা লেখা হয়, আর এখানে যদি সেট থাকতো তাহলে এখানে এবং লেখা হতো। তো সেট বা ইন্টারসেকশন বিষয়ে ভিডিও করা হবে, সে বিষয়ে আরও বিস্তারিত সেই ভিডিও থেকে জানা যাবে। এবার আমরা ভেন চিত্রে এই সংযোগ সেটটা আমরা দেখে নিই। মনে করি সি একটা সেট যার উপাদান 1 2 3 এবং ডি একটা সেট যার উপাদান হচ্ছে 3 4। তাহলে এখানে যদি আমাদের সি ইউনিয়ন ডি নির্ণয় করতে বলে তাহলে আমরা কি করব, সব উপাদানগুলোই লিখব। সাধারণত একটা উপাদান দ্বিতীয়বার লেখা হয় না বা এলোমেলো লেখা হয় না, ছোট থেকে বড় সাজিয়ে লেখা হয়। যেমন 1 2 3, 3 দুবার আছে, এখানে একবার লেখা হয়েছে 4, অর্থাৎ সকল উপাদান নিয়ে যে সেট সেটাই হলো সংযোগ সেট। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর অনেকেই আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন না, অনুরোধ থাকবে চ্যানেলকে সাবস্ক্রাইব করার। ধন্যবাদ।
Gonit Class.